আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম প্যারিসের আরও একটি ভিডিও নিয়ে, যদিও অনেক দিন পরে ভিডিওটা দিচ্ছি। তো আমরা একটু ঘুরতে বের হয়েছি। তো আগেও বলেছিলাম যে যেখানেই গিয়েছি সব জায়গাতেই ট্রেন ইউজ করতে হয়েছে, ট্রেন, বাস। আমরা প্যারিসের একটা পপুলার গার্ডেনে এসেছি। তো আমার হাজব্যান্ড কিন্তু খুঁজে খুঁজে সব কিছু বের করে ফেলেছে মাশাআল্লাহ। তো আমাদের সাথে তার কেউ ছিল না, একা একাই আমরা ঘুরেছি ফ্যামিলি নিয়ে। তো প্যারিসের এই গার্ডেনটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক ফেমাস। তো এই গার্ডেনে অনেক সময় ধরে ছিলাম, অনেক ঘোরাঘুরি হয়েছে। তারপর আমরা প্যারিসের বাঙালি পাড়ায় গিয়েছিলাম খাবারের জন্য, যেহেতু দুপুরের সময় হয়ে গেছে। আর বের হয়েছিলাম আমরা সকালবেলায়। আবার সব কিছু শেষ করে ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে ফিরতে বাসায় লেট হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে অনেক সুন্দর ওয়েদার ছিল, যেমন রোদ ছিল তেমন গরমও ছিল। তো আসলে এক এক দেশের এক এক সৌন্দর্য, সব দেশেই অনেক সুন্দর। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এই যে আমার ছোট্ট মেয়ে খুবই মজা করছে, খেলাধুলা করছে, এদিক সেদিক ঘোরাঘুরি করছে মাশাআল্লাহ। আর আমার ছোটো মেয়ে এমনিতেও খুব পছন্দ করে বাইরে ঘোরাঘুরি। এই যে দেখতেই পাচ্ছেন গার্ডেনটা অনেক সুন্দর, অনেক বড় ছিল। প্রচণ্ড রোদ ছিল, তো ঘুরতে ঘুরতে প্রায় টায়ার্ড হওয়ার মতো। তো দেখতে থাকুন ভিডিওটা।
তো এই ছোটোখাটো পন্ডের মধ্যে কিন্তু মাছ অনেক দেখা যাচ্ছে। আর তাছাড়া একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখতে পেলাম যে এই পন্ডের মধ্যে যে কোনো দেশের, মানে যে যেখান থেকে এসেছে, যে দেশ থেকে এসেছে, ছোট্ট ফ্ল্যাগ অনুযায়ী একটা নৌকা ছাড়ছে, ছোট বোট ছাড়ছে, যেগুলো কিনতে পাওয়া যায়, সাইডে আছে, দেখতে পারবেন আপনারা যেই যাবেন। তো যার যার দেশের ফ্ল্যাগগুলো ছেড়ে আবার ধরছে, আবার ছাড়ছে, এরকমই করছিল ওরা। এই তো গার্ডেনটা ঘোরাঘুরি শেষে আমরা এখন চলে আসলাম বাঙালি পাড়ায় প্যারিসের। তাও আমার হাজব্যান্ড অনেক কষ্টে খুঁজে বের করেছে। তো এই তো খুঁজে খুঁজে শেষ পর্যন্ত চলে এসেছি। তো এটার নাম ছিল ক্যাফে সুন্দরবন, শুরুতে দেখতে পেয়েছেন, লেখা দেখিয়েছি। তো এই ক্যাফের সবচেয়ে সুন্দর যেটা লেগেছে যে বড় বড় পাতিলে রান্না করা হচ্ছিল। তো এক পাতিলে ছিল মোরগ পোলাও, আর এক পাতিলে ছিল কাচ্চি বিরিয়ানি, আর তাছাড়া দেশীয় সব খাবার ছিল। তো আমরা যা কিছু অর্ডার করেছি দেখাবো আপনাদেরকে। এর ভিতরে কিন্তু বেশি ভিডিও করিনি, যেহেতু অন্যান্য মানুষজনও ছিল। তো ওনাদের সাথে একটু কথা হওয়াতে আমরা বলেছি যে আমরা লন্ডন থেকে এসেছি ঘুরতে। তো ওনারা দেখলাম যে ভাতের সাথে আমাদের কমপ্লিমেন্ট হিসেবে সবজি দিয়েছে। সবজিটা বেশ মজাই ছিল। আমরা কিন্তু এই সবজিটা অর্ডার করিনি। আর নিয়েছিলাম আমরা মুগ ডাল দিয়ে, এটা কী যেন ছিল, মাংস ছিল সম্ভবত, অনেক মজা ছিল। আর নিয়েছি গরুর কালা ভুনা, এটা নাকি ওখানকার খুব ফেমাস। তো আমার ছেলে নিয়েছিল মোরগ পোলাও। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘোরাঘুরি করে বাসায় চলে যাচ্ছি এখন।
তো ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং নিরাপদে থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য আপনারা সবসময় দোয়া রাখবেন। চলে আসবো আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।